আমরা ভিডিওতে সমস্যা করতেছি।
না, নটা বস্তা আছে, এটা দুই কেজি দেখতে লাগে। আপনি উপরে ঢুকায় ডাইলেন লাস্টে গন্যা ডাইলেন করা আছে।
মোবাইলটা ল্যাপটপ করো।
হ্যাঁ, আজকে আগরতলা যে রেল স্টেশন, যে তেরো নম্বর লাইন বলা হয়, যে ডেমো শেডের পাশে, ওখানে ওই গরিব রথ যে ট্রেন কলকাতা থেকে আসে, আজকে দুপুর প্রায় দেড়টা নাগাদ এটা এখানে এসেছিল। তো ওখানে ওই ওই ট্রেনের সঙ্গে একটি পার্সেল ভ্যান ছিল, যেখানে অনেক জিনিসপত্র বা মালপত্র মানুষে আনে। তো ওই ওইটা যখন খালি হচ্ছিল তখন আমরা যে র্যান্ডম সবসময় চেকিং চলে, চেকিংয়ে আমরা আসি এবং আসে আমরা দেখি যে এইরকম একটি পার্সেল থেকে মানে একটি এই কন্ট্রাব্যান্ড এসকপ কফ সিরাপের একটু গন্ধ বেরোচ্ছে। তখন যে একজন লোক, নাম তার রাকেশ হোসেন, সে তার পরিচয় দিয়েছে যে এস এস কুরিয়ার সার্ভিসের সে লোক এবং এই মালগুলা উনার। তারপর আমরা ওনাদের সামনেই এই মালগুলো আমরা চেক করি, খুলি এবং খুলে দেখি ওই ব্যাগের মধ্যে কন্ট্রাব্যান্ড এসকপ কফ সিরাপ।
কত বোতল পাওয়া গেছে?
প্রায় এখন পর্যন্ত আমরা প্রায় তিন হাজারের কাছাকাছি বোতল আমরা, মানে এখনো ফুল কাউন্ট হয়নি, এখনো চলছে আমাদের, প্রায় তিন হাজারের মতো হবে। আমরা প্রায় দশটা দশটা ব্যাগের মধ্যে পেয়েছি আমরা।
কয়টা ব্যাগের মধ্যে এগুলা?